এই হাঁস আর পিঁপড়াটি দশ দিন ধরে সমুদ্রের মধ্যে আটকা পড়ে গিয়েছিল এবং তাদের কাছে খাওয়ার জন্য সামান্য একটু পানি বেঁচেছিল। তবে যখনই এই পিঁপড়াটি পানি খাওয়ার চেষ্টা করে তখনই এই শয়তান হাঁসটি পিঁপড়াটির পাইপটিকে বন্ধ করে দিয়ে সব পানি একাই খেয়ে শেষ করে ফেলে।
তাহলে तू।
এরপর তারা সমুদ্রের মধ্যে ভাসতে ভাসতে একটা ছোট্ট দ্বীপে পৌঁছে যায়, যার কারণে তারা অনেক খুশি হয়ে যায়। কিন্তু তখনই তারা একটা নারিকেল গাছে একটা নারিকেল দেখতে পায় এবং এই পিঁপড়াটি নারিকেল গাছে উঠে নারিকেলটিকে পেড়ে ফেলে আর এই হাঁসটি নারিকেলটিকে ফুটো করে পানি খেতে শুরু করে দেয়।
मजा आया।
তবে যখনই এই পিঁপড়াটি পানি খেতে চায় তখনই এই শয়তান হাঁসটি বুদ্ধি করে ফুটোটিকে বন্ধ করে দেয়, যার কারণে পিঁপড়া পানি খেতে পারে না এবং এই শয়তান হাঁসটি সব পানি একাই খেয়ে শেষ করে ফেলে।
ये क्या है?
এরপর সে নারিকেল খাওয়ার জন্য খোলসটিকে ফাটানোর চেষ্টা করলে দেখতে পায় খোলসটি অনেক শক্ত। এর জন্য হাঁসটি পিঁপড়াটিকে খোলসের ভেতরে ঢুকে নারকেল বের করে দিতে বলে।
Yeah, yeah, yeah.
তবে এই পিঁপড়াটি খোলসের ভেতরে ঢুকে মনের আনন্দে নারিকেল খেতে থাকে এবং সে এই হাঁসটির জন্য অল্প একটু নারকেল বের করে দিতে গেলে ছোট ছিদ্র দিয়ে নারকেল বের হয় না। এজন্য এই পিঁপড়াটি নারিকেল খেয়ে ছোট করে বাইরে বের করে দেওয়ার চেষ্টা করে, তবে এবারও নারকেল বাইরে বের হয় না। এজন্য এই পিঁপড়াটি আবারও নারকেল খেতে শুরু করে দেয়, তবে সে এবার নারকেল খেতে খেতে একদমই ছোট বানিয়ে ফেলেছে। আর এই পিঁপড়াটি এই ছোট নারকেলের টুকরোটিকে হাঁসটিকে খাওয়ার জন্য বাইরে বের করে দেয় এবং সে গালি খাওয়ার হাত থেকে বাঁচার জন্য নিজের কান দুটিকে বন্ধ করে নেয়।
有人。